সুন্দর সুন্দর গরু উঠেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাজার কম। দাঁতছে কি গরু?
দাদা চারটা।
সাইড দাঁত। গৃহস্থের হাতের গরু আর কি, ভাই নিজেদের গরু তো নাকি? একদম চমৎকার একটা ষাঁড় আর কি, এটা দেখার মতো একটা গরু। বেচা বিক্রি কিরকম নিয়ত?
এ বাজারে একটু দাম কমই থাকে।
গরুর দাম কম থাকে। দুই দাঁতের গরু না? মাশাআল্লাহ। কত চাওয়া? বেশ সুন্দর সার। আর এই যে আমাদের ভিডিওর সাথে সময় দিচ্ছে ছোট ভাইয়েরা শুরু থেকে আর কি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গরুর হাট জমে উঠেছে। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি উঠিয়ার বাজার গরুর হাটে। এখানে প্রচুর গরু উঠে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় গরু এই পাশটাতে অনেক রয়েছে। হাটের অবস্থান হচ্ছে আপনার ময়মনসিংহ বিভাগের গফরগাঁও উপজেলার পাগলা থানার আর কি এই বাজারটি। এই বাজারে কি গ্রাম? হ্যাঁ, লঙ্গাইর গ্রামের নাম, গ্রামের নাম লঙ্গাইর, আর বাজারের নাম হচ্ছে উঠিয়ার বাজার। যে বাজারটা আপনার প্রতি শুক্রবারে বসে না, অনেক বড় একটা গরুর বাজার। এই বাজারে গরুর দাম কেমন আপনাদেরকে দেখাবো। এই যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটি ষাঁড় গরু উঠেছে, দেশি ষাঁড়, কালোর মাঝখানে সুরমা কালার আর কি যাকে বলে না। মাশাআল্লাহ, চমৎকার একটি ষাঁড়, ছোটাছুটি করছে। বাইরের দাম কত চাচ্ছিলেন?
85।
85 না? তাহলে এই হাটে তো ঈদের সময় মনে হয় অনেক বড় পরিসরে যাবে না, প্রচুর গরু উঠছে, গ্রামের হাট হলেও অনেক গরু ওঠে। তো আমরা চলুন একটু ঘুরে ঘুরে দেখি। আর এখানকার গরুগুলা কিন্তু একটু ছোটাছুটি করতেছে, ষাঁড় গরু তেজি বেশি আর কি। দেখেন তাকে কিন্তু আটকানো যাচ্ছে না আর কি। এই যে কালো একটা গরু দেখতেছি, এক ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। ভাইজান ভালো আছেন? দেশি ষাঁড় না ক্রস? এটা ক্রস না? এটার দাম কত চাচ্ছেন?
1,10,000।
1,10,000 টাকা। 1,10,000 টাকা আপনার চাওয়া দাম আর কি। বেচা বিক্রি কিরকম নিয়ত?
5 লাখের।
লাখের নিয়ত আছে আর কি বেচা বিক্রির। দাম টাম কিরকম বলতেছে হাটে?
90 92।
90-92। এখন কি দিন তো ভালো, এখন বাজার কি একটু বেশি নাকি কম? তো ওনারা বলতেছে বাজার কম। আমরা চলুন আপনাদেরকে নিয়ে ঘুরে ঘুরে দেখি। এই পাশে রয়েছে আরেকটি ষাঁড়, এটা শাহিওয়ালের ক্রস না? এটার শরীরটা একটু শুকনো আর কি, তবে ফ্রেম গুলো অনেক মোটা। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
90,000।
90,000। 90,000 টাকা চাওয়া দাম আছে এটার আপনার। বেচা বিক্রি কিরকম হলে করবেন? 85 হলে আপনার বেচা বিক্রি। দাঁতছে কি গরু?
দাদা চারটা।
সাইড দাঁত। ও মাশাআল্লাহ, মানে নিলে আর কি বরান যাবে না, নিলেই বরা যাবে। যে গরু কিন্তু আপনার চার দাঁতের বয়স্ক গরু আর কি। চলুন সামনের দিকে আগাই। বেশ সুন্দর গ্রামের মানুষজন গরু নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। ষাঁড় গরু নিয়ে আসছেন না? দেশি ষাঁড়। দাঁত হয়েছে কি? কত চাওয়া?
80,000 টাকা আপনার দাম চাওয়া। মাশাআল্লাহ, ছোট্ট সাইজ। বেচা বিক্রি কিরকম টার্গেট? 70-75 দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, তাহলে বেচা বিক্রি কত হইলে করতেছেন? 85? 75 হইলে আপনার বেচা বিক্রি করবে আর কি এই গরুটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গ্রামের বাজার। বেশ এই পাশটা দিয়ে আপনার কিন্তু প্রচুর ষাঁড় গরু উঠেছে আর কি। এই যে এখানে একটা ষাঁড় আছে, এটা কি ভাই দেশি? একদম দেশি গরু, ছোট্ট সাইজের মাঝখানে। দাঁতে নাই তো না? কাস্টমার আছে। দাম কত চাচ্ছেন এটার? মানে যেরকম হচ্ছে আর কি না, চাওয়া কিরকম নিয়ত? 72,000 টাকা আপনার নিয়ত আছে আর কি এখানে। আপনার চাওয়া, চাওয়া না, বেচা বিক্রি কত নিয়ত? কাস্টমারের উপরে বেচা বিক্রিটা উনি কাস্টমারের সাথে আর কি রেখে দিছে। এই যে এই পাশেও একটা দেশি গরু দেখতেছি মাশাআল্লাহ, ষাঁড় গরু আর কি। এই পাশে যে সকল গরু আছে সবই কিন্তু ষাঁড়, ছোট বড় ষাঁড় উঠেছে। এটা কি দাঁত হইছে দাদা? দুই দাঁত না? দেশি গরু। কত চাওয়া এটা? 1 লক্ষ। 1 লক্ষ টাকা চাওয়া দাম আছে। এখানকে কি ঢাকা থেকে ব্যাপারীরা আসে? আসে না? তাহলে এটা বেচা বিক্রি কত করবেন? হ্যাঁ, 5,000 কম হইলে, 5,000 কম হইলে বেচা বিক্রি হবে। দাম তো একটু বেশি হয়ে যায় না তাহলে?
এই বাজারে গরু কম,
কাস্টমারের উপর একটু দামাদামি করে যা হয় আর কি না? আচ্ছা,
এই বাজারে একটু কমই থাকে দাম। এই বাজারে একটু দাম কমই থাকে।
গরুর দাম কম থাকে, এই উনি বলতেছিল এই বাজারে গরুর দাম কম থাকে। চলুন আমরা একটু দেখি। আর এই পাশটাতে আপনার ছোট ছোট গরু রয়েছে। এই যে এই পাশে একটা ষাঁড় আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ষাঁড় গরু নিয়ে আসছেন না? আমরা এটা ইউটিউব চ্যানেলে দেওয়া হয় আর কি। এটা কি দাঁত হইছে? দুই দাঁতের গরু না? মাশাআল্লাহ। কত চাওয়া? 1,05,000 টাকা আপনার চাওয়া দাম। দাম টাম কিরকম বলতেছে? 80-85 দাম হচ্ছে হাটে আপনার। বেশ সুন্দর গরু মাশাআল্লাহ। বাড়ির পালা তো না? বাড়ির পালা গরু, একদম গৃহস্থের, মানে বেশিরভাগ গরুই কিন্তু আপনার গৃহস্থরাই নিয়ে এসেছে না? আচ্ছা, ধন্যবাদ। এই যে এই পাশে আপনার যে সকল গরু রয়েছে বেশিরভাগ গরুই কিন্তু আপনার গৃহস্থের হাতের গরু আর কি। ভাই নিজেদের গরু তো নাকি? একদম চমৎকার একটা ষাঁড় আর কি, এটা দেখার মতো একটা গরু। এটা কত দাম চাচ্ছেন ভাই? 110 না? 1,10,000 টাকা আপনার চাওয়া দাম আছে। দেখো গরু নিচে করে দেবা। তো হাটে কিরকম দাম হচ্ছে?
80-82, 80-82 আপনার হাটে দাম হচ্ছে এখন। যাই হোক, চমৎকার চমৎকার গরু এই বাজারে উঠে থাকে আপনার। এটা ইউটিউব চ্যানেল বাংলা কাউ লিখে সার্চ দিবেন, চলে আসবে। হ্যাঁ, এই যে এই পাশে রয়েছে সুন্দর একটি ষাঁড় গরু। এখানকার যে সকল গরুগুলো আপনার উঠেছে সবই কিন্তু সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কাস্টমার কেমন? কাস্টমার কম। হাতের এটা দাঁতে নাই তো না? কত চাওয়া এটা? হ্যাঁ, 85, 95,000 টাকা আপনার চাওয়া দাম আছে আর কি। বেচা বিক্রি কত করবেন ভাই? এটা বলতে পারেন না? না, বেচা বিক্রিটা ওনারা আর কি সরাসরি বলে না, কাস্টমারদের উপর দাম আদামি হবে, তারপর ওনারা আর কি সিদ্ধান্ত নিবে। এই যে এই পাশে একটা ক্রস গরু আছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ষাঁড় গরু নিয়ে আসছেন, বাড়ির নাকি এটা? কিনা না? বাজার কিরকম দেখতেছেন? কম মোটামুটি না? এটা কত দাম চাচ্ছেন? 100, 105 না? 100, 105 আপনার চাওয়া দাম। দাম কিরকম উঠতেছে? 80-85, 80-85 আপনার দাম উঠতেছে হাটে আর কি। তো এই যে এই পাশে বেশ গরু আছে, ছোট্ট একটা দেশি গরু দেখতেছি। ভাইজান, এটা কত চাচ্ছেন? 72,000। দাম টাম কিরকম হচ্ছে হাটে?
সকলে আসলাম।
কেবল আসছেন? ও আচ্ছা আচ্ছা, মানে হাটটাকে একটু বিকাল বেলা বসে, ওবেলা টাইমে আপনার হাটটা বসে থাকে। এই পাশেও দেখতে পাচ্ছেন প্রচুর গরু রয়েছে হাটে, অনেক গরু উঠে থাকে আপনার। আমরা এই যে এখান থেকে একটু দেখাবো। দেখেন চমৎকার একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে। দাদা, এটা শাহিওয়াল ক্রস না? শাহিওয়াল ক্রস। এটা কত দাম চাচ্ছিলেন ভাই? 1 লক্ষ টাকা। আমরা এই পাশে যে সকল গরু দেখেছি বেশিরভাগই আপনার দাম চাওয়া আছে 1 লক্ষ টাকা আর কি। তো বাজারে কিরকম দাম হচ্ছে? 85, 85,000 টাকা আপনার বাজারে দাম হচ্ছে আর কি। বেশ সুন্দর সুন্দর গরু উঠেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। বাবা মোটামুটি বাজার কম, হাল কলাম।
বাজার কম, হাল গরম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি আপনার কিনা গরু?
কিনা গরু
কিনা গরু আর কি, ওনারা ব্যাপারী। তো একটাই নিছেন?
একটা
কত দাম চাচ্ছেন আজকে হাটে?
এটা কিনা গরু না, একটা 10।
1,10,000 না?
হ্যাঁ, দাম হলো 95, 97
মাশাআল্লাহ, সুন্দর গরু। 95, 97 দাম হচ্ছে হাটে না?
দাম হচ্ছে।
হাটে হচ্ছে।
তো
চালান আসে নাই না? চালান আসতেছে না ওনারা বলতেছে।
লস হয়,
টাকা লস হচ্ছে, কিনা থেকে লস হচ্ছে ওনারা বলতেছে। চলুন আমরা আরেকটু দেখি। এই যে এই পাশে সার রয়েছে, ব্যাগগুলা কিন্তু আপনার পালন উপযোগী সার আর কি। কেমন আছেন? ভালো আছেন না? বেশ সুন্দর সার। আর এই যে আমাদের ভিডিওর সাথে সময় দিচ্ছে ছোট ভাইয়েরা শুরু থেকে আর কি। তো এটা দাদা কত দাম চাচ্ছেন? 95, 95,000 টাকা চা দাম আছে। বেচা বিক্রি? বেচা বিক্রি কত ভাই? বেচবেন কত? হ্যাঁ, 70, 90। আচ্ছা আচ্ছা, 90 হলে বিক্রি করবে। যাই হোক, বেশ সুন্দর গ্রামের হাট আপনারা দেখতে পাচ্ছেন। হাটে প্রচুর গরু রয়েছে। হাট বসে প্রতি শুক্রবারে আর কি। এই পাশে গরু বাদাম খাচ্ছে নাকি? দেখেন গরু বেঁধে রেখেছে, এগুলা মনে হয় ব্যাপারীর গরু আর কি। তো আমরা আমাদের পরবর্তী ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই হাটেরই আমি ভিডিও দেবো আরো আপনার ধাপে ধাপে। এখানে যে সকল বকনা গাভী গরু উঠেছে সেগুলো দেখাবো। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।